এই বাংলাদেশ শাহজালালের দেশ, এই বাংলাদেশ শাহপরানের দেশ, এই বাংলাদেশ অলি আল্লাহর দেশ। এই বাংলাদেশে আমি দেখেছি নবাব সিরাজদৌল্লা থেকে শুরু করে প্রয়াত সরকার পর্যন্ত কোন সরকারই এই সম্ভাবনাময় রাষ্ট্রের সাধারণ মানুষের সাথে ছিনিমিনি করেছেন। তারা কেউ গণতান্ত্রিকভাবে গণতান্ত্রিকভাবে আমাদের মৌলিক অধিকার আদায় করতে পারেনি। আমাদের বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, চিকিৎসা, আমি এর সাথে আরো দুইটি অধিকার যুক্ত করেছি। গণতান্ত্রিক রাষ্ট্রে ভোট দেওয়া একটি মৌলিক অধিকার এবং চিত্ত বিনোদন আমাদের একটি মৌলিক অধিকার। আমার এই উনপঞ্চাশ বছর বয়সের মধ্যে আমি একটা ভোট আমি দিতে পারি নাই। বিগত সরকারের সংবিধানে লেখা ছিল সতেরো নং অনুচ্ছেদে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। তো সেই ভোটটুকু আমরা দিতে পারি নাই। আমি বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীর সদস্য যারা আছেন তাদের কাছে উদাত্ত আহ্বান করব, আপনারা এমন একটি নিরঙ্কুশ ভোট প্রথা চালু করবেন, একটা বহুদলীয় গণতন্ত্রের আলোকে জাতীয় সরকারের অধীনে আমরা বিশ দলীয় মানবতার জোটের পক্ষ থেকে আপনাদেরকে একটি সুষ্ঠু নির্বাচন দাবি করছি, যেখানে বাংলার আঠারো কোটি মানুষ স্বতঃস্ফূর্তভাবে তারা ভোট কেন্দ্রে গিয়ে তারা নিজ নিজ ভোট পরিধান করতে পারে। এবং বাংলাদেশে প্রায় আটচল্লিশটি নিবন্ধিত সংগঠন আছে, বাকি অনিবন্ধিত সংগঠন প্রায় দুইশোর মতো। আমি বর্তমান সরকারের কাছে বিনীত অনুরোধ করব, বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, সেই ভারতেও প্রায় চার হাজারের মতো চার হাজারের মতো রাজনৈতিক সংগঠন আছে এবং অন্যান্য রাষ্ট্রে ছয় হাজার, সাত হাজার, দশ হাজার এরকম রাজনৈতিক সংগঠন আছে। বাংলাদেশে সেই তুলনায় রাজনৈতিক সংগঠনের সংখ্যা এখনো কম। আমি আমাদের বিশ দলীয় জোট থেকে উদাত্ত আহ্বান করবো বর্তমান সরকারের কাছে, তারা যেন আমাদের যারা আমরা এখানে রাজপথে দাঁড়িয়েছি প্রত্যেককে যেন তিনি নির্বাচনের আগে নিবন্ধিত করেন। এবং আমাদের বিগত বক্তারা বলে গেছেন নির্বাচনের আমরা মনোনয়নের জন্য মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ের জন্য আমরা মনোনয়ন দাখিল করতে পারি। আমি পরিশেষে সকলকে উদাত্ত আহ্বান করব, আমরা হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একটা সুন্দর দেশ গঠন করে গণতান্ত্রিকভাবে একটা সুন্দর পরিবেশ তৈরি করে আমরা যেন এই দেশে সকল দল থেকে ক্লিন ইমেজের সকল লোক নিয়ে আমরা এমন একটি নির্বাচন করব যেখানে আমরা সবাই সুন্দর ও সুষ্ঠুভাবে ভোট দিতে পারবো। এবং পরিশেষে শহীদ ওসমান হাদীর মতো এই পথে যেন গুলিবিদ্ধ না হতে পারে, এই জন্যে বর্তমান সরকারের কাছে আমি বিনীত অনুরোধ করব, আমরা যেন শহীদ ওসমান হাদীর মতো আর গুলি খেতে না হয়। এক হাদির লোকান্তরে লক্ষ হাদি ঘরে ঘরে জন্ম নেবে। আমরা দুর্বার গতিতে আন্দোলন করতে হবে। ওসমান হাদির বিচার অনতিবিলম্বে এই খুনিদেরকে বাংলাদেশে বসে বিচার করতে হবে, এই বিচার আহ্বান করছি। পরিশেষে আমি সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করেছি। আবার দেখা হবে কোনো না কোনো বিজয়ী মঞ্চে। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ। বিশ দলীয় মানবতার জোটের পক্ষ থেকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদী ভাইয়ের শোক সভার এখন বক্তব্য নিয়ে আসবেন প্রকাশ দেবনাথ, মহাসচিব, সাবাস বাংলাদেশ।
ধন্যবাদ। মানবতা জোটের পক্ষ থেকে সবাই সাবাস বাংলাদেশের শুভেচ্ছা। আমাদের সাবাস বাংলাদেশের মূল মন্ত্র হচ্ছে জননী জন্মভূমি স্বর্গদবী গড়িয়ে। আমরা এই ওসমান হাদির মৃত্যুর শোক বার্তা দিয়ে শুরু করি। মানুষ খুন করে রাজনীতি হয় না, আর মানবতার বাংলাদেশ, মানবিক বাংলাদেশ ডক্টর ইউনূস স্যারের কে ধন্যবাদ জানিয়ে আমি সাবাস বাংলাদেশের পক্ষ থেকে আজকে এই।
অসংখ্য ধন্যবাদ জনাব প্রকাশ দেবনাথকে। এখন বক্তব্য নিয়ে আসবেন সৈয়দ ইসমাইল হোসেন জনি। সৈয়দ ইসমাইল হোসেন জনি, কবি ও পেশাজীবী, সহসভাপতি, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ।
আজি শুভ দিন জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করোনা বিলম্বিত দ্বারে। আজি খুলিও হৃদয় দ্বার খুলিও, আজি ভুলিও আপন পর ভুলিও। শ্রদ্ধেয় অধ্যকার বিশ দলীয় জোট আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, দূর দূরান্ত থেকে আগত প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে বিশ দলীয় জোট একটি যুগোপযোগী পদক্ষেপ গ্রহণ করছে। শহীদ শরীফ ওসমান হাদির স্মরণে তারা যে আজকে এই কর্মসূচি নিয়েছে, সত্যি এটা সময়ের দাবি। আমি বিশ দলীয় জোটকে অভিনন্দন জানাই। আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকব এবং যে কোনো অনিয়মের বিরুদ্ধে এভাবেই আমরা রাজপথে থাকবো, সক্রিয় ভূমিকা পালন করব। বিশ দলীয় জোটকে অত্যন্ত হৃদয়ের গভীর থেকে আমি অভিনন্দন জানাই। এত সুন্দর একটি মানবতার জোটকে আমি সত্যিকারে বিশ দলীয় মানবতার জোটটা ফলপ্রসূ একটা জোট হিসেবে আত্মপ্রকাশ করেছে, এটা আমি মনে করি। এই জোটের সাথে আমরাও থাকবো ইনশাল্লাহ, আপনারাও সবাই থাকবেন। এই জোট রাজপথে কখনো একা থাকবে না, আমরা সবাই মিলে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হব। আমি যেহেতু কবি মানুষ, আমার লেখা ঢাকা নর্দার্ন বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়, আমি ওসমান হাদিকে নিয়ে আমি একটি কবিতা লিখেছি, কবিতার মাধ্যমে শেষ করব। কবিতার শিরোনাম জুলাইয়ের বীর ওসমান হাদি।
জুলাই মাসের তপ্ত দিনে লড়বে তুমি মরণপণে, বুকের তাজা রক্ত ঢেলে মুক্তির ওই মশাল জেলে। ইনকিলাবের বজ্র কণ্ঠে ছিলে তুমি নির্ভয় নিষ্ঠ, বুলেটের ওই আঘাত সয়ে বজ্রশিখা চলল বয়ে। সিঙ্গাপুরের নীল নিভল বাতি, কাঁদছে আজ শোকাতুর জাতি, শাহবাগ আজ উত্তাল স্বরে, হাদি তোমার বিচার স্বরে। আধিপত্যবাদের জম, লড়াইয়ে তোমার অনন্য সম, সৈয়দ ইসমাইল হোসেন জনি বলে, জ্বলবে তুমি স্মৃতির তলে। ব্যর্থ সকল সুচিকিৎসা, পূর্ণ তোমার শহীদ ইচ্ছা, দেশ বিদেশের সকল মায়া ছাড়লে দিয়ে শোকের ছায়া। বুকের ভেতর রক্তক্ষরণ, বীর কি কভু হয় কি মরণ, ওসমান হাদি বীরের বেশে রইবে বেঁচে মাটির দেশে। ফ্যাসিবাদ বিরোধী লড়াই, তুমি ছিলে দেশের বড়াই, হাজার বছর তোমার কথা গাইবে নদী এবং লতা। শহীদ তোমার রক্ত ধারায় নতুন সূর্য আকাশ পাড়ায়, কবি এসআই জনির আহ্বানে হাদি রইবে সবার প্রাণে।